যারা ব্যবসা করছেন এই গরমে, যারা সফট অনলাইনে ভাইরাল করা এই যে টু পিস কালেকশন দেখতে পাচ্ছেন লিলেনের উপরে, original China linen, original China লিলেনের উপরে যারা এই সমস্ত প্রোডাক্ট নিতে নিতে চাচ্ছেন, কামিজ একদম সুন্দর সুন্দর কামিজ টু পিস এবং শার্ট টু পিস এবং সিঙ্গেল শার্ট আজকে দেখাবো। এই যে টপস যেটাকে বলে কাবলি সিস্টেম টু পিস, তারপর হচ্ছে shirt two piece, single long shirt, kameez, তিন চারটা প্যাটার্ন আজকে দেখাবো। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আর চলে আসবেন সরাসরি আমাদের হাউজে। আমাদের হাউস হাউস নং হচ্ছে ছাব্বিশ বাই এক নন্দলাল দত্ত লেন, সোহরাওয়ার্দী কলেজ সংলগ্ন, পুরান ঢাকা লক্ষ্মীবাজার। আজকে ডিটেলস বলে দিলাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এনি টাইম ফোন করে আমাদের সম্পর্কে জানতে পারেন। আরও ভালো কিছু দেখতে হলে কিন্তু দেখা যাচ্ছে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। খুব সুন্দর ডিজাইন, অরিজিনাল চায়না লিলেনের উপর যারা ফ্রি সাইজের, মানে একটা সাইজই হবে ফ্রি সাইজের, যারা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আছে তারা কিন্তু অ্যাভেলেবেল এগুলা পড়তে পারবে। এই সুন্দর সুন্দর একদম ভাইরাল যে প্রিন্ট কালেকশন আছে চায়না, অবশ্যই চায়না লিলেনের উপরে সেই টু পিস কামিজগুলো দেখাই দিচ্ছি। আমরা কামিজের এটার কালার দিয়েছি প্রায় দশটা কালার। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এটাতে বিশটা কালার দিলেও কেউ মানা নেই, সবাই এগুলো নিয়ে যাবে। আর wholesale প্রাইসটাও পাবেন একদম সীমিত। পাইকারি মার্কেট থেকে আমাদের হাউজে কিন্তু অনেক কম কম প্রাইজে আপনারা পাবেন। দেখা যাচ্ছে অনেক পাইকারি ভাইয়ারা আমাদের কাছ থেকে অর্ডার দেয়, বানায় নেয়। আপনারাও চাইলে কিন্তু কোনো কোনো ড্রেস আমাদের সাথে বানায় নিতে পারেন। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন খুব সুন্দর শার্ট প্যাটার্ন, এটার উপর দুইটা প্যাটার্ন দেখাবো। এটা হচ্ছে রাউন্ড প্যাটার্ন দেখতে পাচ্ছেন, শার্টের উপরে খুব সুন্দর একটা প্লাজো, এইভাবেও আপনারা পাবেন। এই এই কাটিংটাও আছে, আরও কিছু কাটিং আছে আমি দেখাই দিব। এর ভিতরে দুইটা কাটিং করেছি। তো এই যে আজকে যেই সমস্ত কালেকশন দেখাবো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর হচ্ছে প্রাইস রেঞ্জ সম্পর্কে জানতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা ভিডিও কলে প্রোডাক্ট নেবেন। তারপরও একটা ধারণা চাপে ধারণা, লিলেন মাল দেখা যাচ্ছে একদম যেটা বাংলাদেশি, মানে যেটা একদম লোকাল লিলেন, সেই লিলেনের মালগুলো দেখা যায় অনেক কম প্রাইসে পাওয়া যায়। আমি প্রথমে বলে দিচ্ছি প্রত্যেকটা মাল কিন্তু সলিড চায়না, চায়না লিলেনের উপরে কিন্তু এগুলা চায়না লিলেনের ফ্যাব্রিক্সটা খুবই দামি। যারা ফেব্রিক্স নিয়ে ব্যবসা করেন তাদেরকে আমার কিছু বলার নেই, বিশেষ করে যারা গস কাপড় কিনে ব্যবসা করেন তাদেরকে দাম সম্পর্কে আমার বলতে হবে না। এটা হচ্ছে হাই কোয়ালিটি লিলেন। আর এই যে দেখেন প্যাটার্নগুলো, এটা হচ্ছে শার্ট প্যাটার্নের আপনারা টু পিসগুলো পাচ্ছেন। এগুলো হচ্ছে শার্ট প্যাটার্নের টু পিস, আরও আছে আমি দেখাই দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আমি প্রাইসটাও কিন্তু আপনাদের বলে দিব।
প্রাইসটা ধারণা দিয়ে দিব, যেহেতু পাইকারি সেই ক্ষেত্রে কিন্তু আমার দেখা যাচ্ছে আমি প্রাইসটা বলে দিলে ভালো হয়। এটা হচ্ছে কারচুপি কাজ করার, এটার এটার এটা এটা আবারও লাইনে আসতেছে, এটা প্রায় স্যাম্পল শেষ হয়ে যাচ্ছে, এটা পাবেন। আমাদের আজকের ভিডিওতে যত কালেকশন দেখাচ্ছি তার চেয়ে সবচেয়ে মানে দামির মধ্যে এটাই আপনারা পেয়ে যাবেন। অন্য অন্যগুলোও কিন্তু দেখা যাচ্ছে এক একটা এক এক রকমের প্যাটার্ন প্রাইস। তো এই যে এখন আমি আরেকটা কামিজ, মানে কামিজ স্টাইলের হলেও ফতুয়া টাইপ যেটাকে বলে পাঞ্জাবি টাইপের মতো, খুব সুন্দর। এটার সালোয়ার স্কিন করা থাকবে, এটা লিলেনের উপর স্কিন করা থাকবে, খুব সুন্দর। এগুলোও কিন্তু কম প্রাইজে পেয়ে যাবেন। তো আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন, আজকে সিঙ্গেল প্রোডাক্টও দেখাবো, সিঙ্গেল শার্টও দেখাবো। সেই ক্ষেত্রে আজকে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আজকের প্রোডাক্টগুলোর wholesale প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে একদম ছয়শো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। wholesale প্রাইস আবারও বলছি তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকার ভিতরে পাবেন। এখন যে প্যাটার্নটা আমি দেখাবো সেই প্যাটার্নটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লংয়ের ভিতরে যারা শার্ট টু পিস চাচ্ছেন, লং শার্ট টু পিস, তাদের জন্য এই ভিডিওটা। এখন এই প্রোডাক্টগুলো দেখবেন ভালো করে। লং শার্ট টু পিস, হ্যাঁ লং শার্ট টু পিস একদম ভাইরাল কালেকশন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো। যারা এই কালেকশন নিয়ে সেল করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, বান্ডেল ওয়াইজ বান্ডেল প্রোডাক্ট নিতে হবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের যে কালেকশনগুলো দেখাচ্ছি লিলেনের, কিন্তু এখানে দেখা যাচ্ছে এগুলার কিন্তু এই যে পকেট থাকবে, খুব সুন্দর পকেট থাকবে। এগুলার মধ্যে কিন্তু অবশ্যই দুই সাইডে পকেট থাকবে, কোনোটার পকেট থাকবে কোনোটার পকেট থাকবে না, আমি দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু আলাদা আলাদা। এই যে এখন আমার দেখাচ্ছে সিঙ্গেল, আমি বলেছিলাম সিঙ্গেলের ভিতরে দেখাবো লং, কিন্তু শর্ট না। শার্টের মধ্যে শার্ট হলেই হয় না যে আমি অমুক জায়গা থেকে শার্ট নিয়েছি অনেক কম প্রাইসে। আমাদের কাছে কিন্তু শর্ট শার্টও আছে, এটা কিন্তু শর্ট না, এটা হচ্ছে সেমি লং এরও বেশি শার্ট। যেই শার্টটার লং থাকবে আপনার প্রায় চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি লং থাকবে, সেই শার্টগুলো কিন্তু এগুলো এগুলো কিন্তু খুব সুন্দর, নিচেতে কিন্তু গুলের মতো থাকবে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। এই শার্টগুলোও যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে শুধু এই সব প্রোডাক্ট না, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয়, one piece, two piece, three piece, western tops, খুব সুন্দর সুন্দর টু পিস, ভাইরাল করা abaya collection, party readymade three piece, এবং হচ্ছে আমাদের এখানে বুটিক্স থ্রি পিসের অভাব নেই। এখানে হচ্ছে ছয়জন অনার, সেই জন্য কিন্তু ছয়টা কারখানার প্রোডাক্ট একসাথে আপনারা পেয়ে থাকেন। আসবেন, দেখবেন, ভিজিট করবেন, যদি মনে হয় যে অন্য জায়গা থেকে না মানে এবং দামে সুবিধা পাচ্ছেন, তাহলে এখান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। কিনে জিততে না পারলে বিক্রি করে জিততে পারবেন না, প্রোডাক্ট ভালো না হলে কাস্টমারও টিকবে না, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।